ঘাড় সোজা হতো না, পাও দাঁড়াইতে পারতো না। এখন মোটামুটি আগের চেয়ে একটু ডেভেলপ হয়েছে আর কি।
আগে লালা পড়তো, ঘাড় শক্ত হয় নাই এবং হইতেছে গিয়ে দাঁড়াইতে পারতো না।
দাঁড়াইতে না, দাঁড়াতে পারতো না।
আচ্ছা, কতদিন ধরে চিকিৎসা চলে? প্রথম আসছিলেন কবে?
তিন মাস পার হয়েছে আর কি, তিন মাস সাড়ে তিন মাস হবে।
তিন মাস পার হয়েছে। এখন বাচ্চার কি অবস্থা?
এখন আগের চেয়ে মোটামুটি ভালো।
হাত ধরলে
আলহামদুলিল্লাহ ভালো।
এখন হাত ধরলে এখন বসে।
গলা একটু দাঁড়ানোর চেষ্টা করে,
দেখি আম্মু একটু দাঁড়াও তো, হ্যাঁ
হাত ধরে দাঁড়ানোর চেষ্টা করে দেখি,
মানে বসে থাকলে গলা ওই মনে করেন যে একটু চেষ্টা করে, মানে পড়ে যায়।
একটু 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 দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ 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 দেখি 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 আম্মু আম্মু আম্মু, এই যে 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 স্যার
পড়ে যায় বাট চেষ্টা আছে। দেখি এখন ষোলো আনার মধ্যে কয় আনা মনে হয় কমছে আগের থেকে? আগে একেবারে হচ্ছে গিয়ে দাঁড়াইতে পারতো না, এখন আলহামদুলিল্লাহ দাঁড়াইতেছে, লালা বন্ধ হয়েছে, আর কথাবার্তা তো স্বাভাবিক হয় নাই, একটু
না দাঁড়াইছে, হ্যাঁ মোটামুটি আর কি।
একটু বাবা মা দাদা
একটু বলে।
দাদা বাবা এগুলা পরে।
এই শব্দগুলো দিয়ে আসছে।
বাসা কোথায়?
বাসা আমাদের জয়পুরহাট,
জয়পুরহাট।
জয়পুরহাট।
রাজশাহী।
বাচ্চা কি জন্ম পরে কাঁদছিল দেরি করে?
গান ছিল।
একটু দেরি করে কাঁদছিল না, এগুলো খিচুড়ি টিচুড়ি ছিল না, অন্য কোনো সমস্যা।
খিচুড়ি ছিল কোনো? অন্য কোনো সমস্যা? অন্য কোনো সমস্যা না। তারপর চোখে চোখে তাকায় কথা বলে,
হ্যাঁ এখন এখন বলে আর কি। আগে তো একটু তাকাইলে পালা মনে করেন যে ইশারা ইয়া বুঝতো না, এই এরকম তাকা থাকতেন তাকে থাকবে। আম্মু এটা কি, এটা কি দেখো তো, এই যে দেখো তো।
এখন মানে কমান্ড ফলো করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগে হচ্ছে কমান্ড ফলো করতো না, বাচ্চা একদিকে তাকায় থাকতো, এখন কমান্ডটা ফলো করতেছে, তাকাইতেছে, মোটামুটি দাঁড়াইতেছে, বাট হাঁটা শিখে নেই,
জি হ্যাঁ হ্যাঁ। আবার তুলে তুলে না, হাঁটা সেখানে তুলে খায়, আগে তুলে তুলতে পারতো না, না
তুলে খায়, আগে তুলতে পারতো না। আলহামদুলিল্লাহ বাচ্চা ডেভেলপমেন্টাল Delay উইথ CP, আর আগের থেকে অনেকটা ইমপ্রুভ, লালা বন্ধ হয়েছে, আগে দাঁড়াইতে পারতো না দাঁড়াইতেছে, এবং আগে তুলতে পারতো না তুলতেছে, এবং হচ্ছে কি আগে তাকাইতো না, সেটা হচ্ছে কি কমান্ড ফলো করে, মানে তাকাতে পারে, তাই তো?
হ্যাঁ না এখন তাকায়। আম্মু আম্মু এই যে আম্মু, এই যে আম্মু, এই যে আম্মু।